বিকাশের অটো সাবস্ক্রিপশন কিভাবে অফ করবেন অফিসে কল দেওয়া বাদে বিকাশ অ্যাপের মাধ্যমে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ প্রসেসটি শিখতে পারবেন। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যদি অটোমেটিক টাকা কেটে নেওয়া হয় তো আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেসগুলো দেখতে পাবেন বা শিখতে পারবেন। ওকে, দেখতে থাকুন, শিখতে থাকুন, tech hobi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ওকে, welcome back. তো বিকাশের অটোমেটিক টাকা কেটে নেওয়া বন্ধ করতে হলে অবশ্যই আপনাকে বিকাশ অ্যাপসে আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আগে থেকে বিকাশ অ্যাকাউন্টটি প্লে স্টোর থেকে ডাউনলোড করা এবং এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন করে রাখা। তো এখান থেকে আমি বিকাশ অ্যাকাউন্টের ভিতরে চলে আসবো। ওকে, বিকাশ অ্যাপের উপরে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে নো থ্যাঙ্কসে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নাম্বার এবং এখানে কিন্তু পিন নাম্বার দিতে বলবে। তো এখানে আপনার 5 সংখ্যার যে পিনটি আছে পিনটি দেওয়ার পরে এখান থেকে পরবর্তীতে একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখুন আমি পিন দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে পরবর্তীতে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পরে বিকাশের হোম পেজে নিয়ে আপনাকে চলে আসবে। ওকে, তো এখানে আমার বিকাশের হোম পেজে চলে আসলাম। এরপর আমি কিন্তু ইনবক্সে যে লেনদেনের যে আপনাদের একটু ট্রানজ্যাকশনগুলো দেখিয়ে দেবো যে আমার কী পরিমাণ টাকা এখান থেকে কেটে নিয়েছে। তো ডানের পাশে নিচে ইনবক্সে ক্লিক করার পরে এখানে লেনদেন সমূহ চলে আসবে। এরপরে এখানে দেখুন সাবস্ক্রিপশন পেমেন্ট নামে একটা অপশান চলে আসছে। এখানে দেখুন আমার কিন্তু দুইটা কোম্পানি থেকে দুইবার টাকা কেটে নিয়েছে। এখানে দেখুন একটি হলো 50 টাকা এবং একটি হলো 10 টাকা। তো এটি আপনি কিভাবে অফ করবেন, এগুলো কিন্তু অটোমেটিক কেটে নেওয়া হয় বিকাশ অ্যাকাউন্ট থেকে এই সাবস্ক্রিপশনগুলো অন করে রাখলে। অনেক সময় কিন্তু ভুলবশত আমাদের এই সাবস্ক্রিপশনগুলো অন হয়ে যায় এবং বিকাশ থেকে অটোমেটিক টাকাগুলো কেটে নিয়ে যায় তারা। তো প্রতি সপ্তাহে অথবা মাসে কিন্তু তারা এই টাকাগুলো কেটে নেয়। তো বিকাশের হোম পেজে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটু লোড নিতে পারে। লোড নেওয়ার পরে একদম নিচের দিকে আবারও চলে আসবেন। আসার পরে এখানে দেখুন যে অন্যান্য সেবা সমূহ পেয়ে যাবেন। এরপর এখানে সাবস্ক্রিপশন নামে একটা অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সরাসরি সাবস্ক্রিপশনে একটি ক্লিক করে দিবেন। সাবস্ক্রিপশনে ক্লিক করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, এখান থেকে আমি সাবস্ক্রিপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন যে আমার কিন্তু দুইটা সাবস্ক্রিপশন অন আছে। এখান থেকে 50 টাকা এবং 10 টাকা সাপ্তাহিকভাবে কেটে নেওয়া হবে। তো এখানে দেখুন সবগুলো তথ্য দেওয়া আছে, পেমেন্টের বিবরণী দেওয়া আছে, আমার কিন্তু কী পরিমাণ টাকা কাটছে এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এটা ভুলবশত অন হয়ে গেছিলো, আমি খেয়াল করি নাই। তো এখন এটি কীভাবে অফ করবেন, অফ করার ক্ষেত্রে আপনারা এখান থেকে বাম পাশে উপরে দেখুন যে ব্যাক আইকন আছে, ব্যাক আইকনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে অ্যাড প্লে থেকে আমার কিন্তু সাপ্তাহিক 10 টাকা কেটে নিচ্ছিল। তো এখানে ম্যানেজ করে নিয়ে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এখানে দেখুন যে একদম নিচেই সাবস্ক্রিপশন বাতিল নামে একটা অপশান আছে। এখানে সকল তথ্য চলে আসবে, কবে কিন্তু আমার টাকাটি কাটবে, এখানে সকল তথ্য আপনি পেয়ে যাবেন। আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো এখান থেকে সাবস্ক্রিপশন বাতিলে ক্লিক করার পরে আপনার পিন দেবেন। পিন দেওয়ার পরে এগিয়ে যান একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই সাবস্ক্রিপশনটি বাতিল হয়ে যাবে এবং এটি কিন্তু টাকা কাটা অফ করে দিবে। তো এখান থেকে আপনি চাইলে যেগুলো আছে সবগুলোই অফ করে নিতে পারেন। তো আমি ব্যাকে আসবো।
ব্যাকে আসার পর আমি এটাও অফ করে দেবো। তো এখান থেকে দেখুন আমার কিন্তু বিকাশ থেকে মেসেজও দিয়ে দিয়েছে। তো এখান থেকে আবার আমি ম্যানেজ করুন ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে দেখুন যে সাবস্ক্রিপশন বাতিল আছে, বাতিলে ক্লিক করবো, এরপরে পিন দেবো, এরপরে এগিয়ে যান একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সাবস্ক্রিপশন অটোমেটিক বাতিল হয়ে যাবে। এখানে দেখুন আমার কিন্তু আর কোনো সাবস্ক্রিপশন এখানে অন নাই। তো এভাবে কিন্তু আপনি বিকাশের অটোমেটিক টাকা কেটে নেওয়া খুব সহজেই বন্ধ করে দিতে পারেন। ওকে, তো এখান থেকে আমি সরাসরি আবারও ইনবক্সে এসে আরও একবার দেখে নেব যে আমার সাবস্ক্রিপশনটি অফ হয়েছে কিনা। এখানে দেখুন your subscription is cancel. তো এখানে দেখুন আমার কিন্তু সাবস্ক্রিপশনগুলো সব অফ হয়ে গেছে। আমি কিন্তু এখানে দুইটা সাবস্ক্রিপশন অফ করে ফেলছি। তো এখানে দেখুন আমার কিন্তু বিকাশ থেকে সাবস্ক্রিপশন বন্ধ করার মেসেজ কিন্তু দিয়ে দিয়েছে। তো এইভাবে খুব সহজেই আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে আপনার অটোমেটিক টাকা কেটে নেওয়া বন্ধ করে দিতে পারেন। ওকে, এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যাটা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এটাই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক অফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বিকাশ থেকে আপনারা যদি লোন নিতে চান স্ক্রিনে থাকা এই ভিডিওটির উপরে ক্লিক করুন, খুব সহজেই লোন নিতে পারবেন।